আরে যাবে কোথায়?
أعوذ بالله من الشيطان الرجيم. فلولا إذا بلغت الحلقوم، فلولا إذا بلغت الحلقوم واحلل عقدة من لساني، واحلل عقدة من لساني، واحلل عقدة من لساني، واحلل عقدة من لساني، واحلل عقدة من لساني يفقه قولي واجعل لي وزيرا من أهلي.
বলতেছি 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 বলতেছি।
فلولا إذا بلغت الحلقوم، فلولا إذا بلغت الحلقوم. بسم الله. বল, কোথেকে আসছিস?
শ্মশান শ্মশান।
জোরে বল। আচ্ছা, কবে কবে আসছিস? কবে আসছিস বল, কবে আসছিস?
9 দিন আগে।
বুঝি নাই।
9 দিন আগে।
কতদিন আগে?
9 দিন।
9 দিন আগে এসেছিস। কেন আসছিস?
মারতে।
হ্যাঁ, কাকে মারতে?
মারতে।
কাকে মারতে বল, বল কাকে মারতে আসছিস বল।
রিগেনের বউরে।
হ্যাঁ, কার বউরে?
রিগেনের বউরে। রিগেনের বউরে।
আচ্ছা, কেন? আচ্ছা, কে পাঠাইছে? কে পাঠাইছে?
সাদেক।
সাদেক কে? ও, সাদেক কে? বল, নাম বল।
হুজুর।
হ্যাঁ, হুজুর।
হুজুর।
হুজুর থাকে কোথায়? হুজুর কি কবিরাজ নাকি?
হুম।
হ্যাঁ, থাকে কোথায়?
হুম। নারায়ণগঞ্জ।
হ্যাঁ, নারায়ণগঞ্জে সেই হুজুরের কাছে কে গিয়েছে?
নারায়ণগঞ্জ। রিনা।
হ্যাঁ,
রিনা।
কি হয় কি হয় কি হয় কি হয়
রিগেনের মা।
বুঝি না। আচ্ছা, তোর কি হয় তাহলে? তোর কি হয়, মানে রুগীর কি হয় বল।
শাশুমা।
আচ্ছা, শাশুড়ি আম্মা না?
হুম।
আচ্ছা, কেন করছে তোকে?
মারতে।
মারতে এসেছিস। আচ্ছা, ওর যে কিছুদিন আগে যে মিসক্যারেজ হয়ে গিয়েছে, কেন মিসক্যারেজ হয়ে গিয়েছে বল?
মাইরা ফেলাইছি।
হুম, কেন?
মাইরা ফেলাইছি। জন্ম দিতে দিব না।
তুই কি ক্ষতি করেছিস তাহলে? হুম,
আমি না।
আচ্ছা, তুই তো কাজ করছিস, তোকে তো চালান করছে, তুই চালানোর উপর কাজ করছিস, এই তো নাকি?
হুম।
হ্যাঁ, জোরে বলিস।
হুম। হুম।
আচ্ছা, এগুলো এগুলো সব কে করতেছে?
হুম।
এগুলো
রিনা।
স্পষ্ট কর, রোগীর কি হয় সেটা বল তুই।
শাশুমা।
হুম, আচ্ছা আচ্ছা।
বেয়াদব।
কে বেয়াদব?
তুই।
আমি বেয়াদব? আর তুই?
বারবার এক কথা জিজ্ঞেস কর।
আমার ভালো লাগছে জিজ্ঞেস, তো সমস্যা কোনো?
হ, মুখ ব্যথা হয় না?
আচ্ছা, তুই কি এখন যাবি না যাবি না বল? তুই যাবি নাকি এরকম মারি খেতে খেতে ভাগবি? কোনটা?
নিয়ে যাবো।
কাকে নিয়ে যাবি?
বিজ্ঞানের বউরে।
হ্যাঁ, কোথায় নিয়ে যাবি?
বিজ্ঞানের বউরে। আমার কাছে।
হ্যাঁ, তুই থাকিস কোথায়?
আমার কাছে।
তুই থাকিস কোথায়?
আচ্ছা, তুই শরীরে, এই যে রুগীর শরীরে তুই কোথায় কোথায় থাকিস বলতো?
ঘরে,
হ্যাঁ, হাতে হাতে দেখা, হাতে দেখা, কই কই থাকিস? এখানে থাকিস, আর কোথায়?
হাতে, সব জায়গায় ঘুরে ফিরে থাকি।
হুম, মেইন পয়েন্ট কোনটা তোর? মেইন পয়েন্ট কোনটা তোর?
হাত, হাত।
হ্যাঁ, ওখানে চাপ দিলে তোর ব্যথা লাগে?
হুম হুম।
হুম, আচ্ছা, ওখানে চাপ দিয়ে দেখেন তো। বিসমিল্লাহ, বিসমিল্লাহ, বিসমিল্লাহ বলেন, বিসমিল্লাহ, বিসমিল্লাহ। আস্তে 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 চলো।
এই বেটা দেশকে বেয়াদব,
শোন, তুই যাবি কি যাবি না বল?
গেলে আমারে মারবো।
আর আমরা যদি তোকে মেরে ফেলি, আমরা যদি তোকে মেরে ফেলি, হ্যাঁ, মেরে ফেলবো না?
না,
মেরে ফেলবো না। আচ্ছা, তুই কিভাবে বুঝলি যে তুই আমাদের এক মুসলিম বোনকে কষ্ট দিচ্ছিস আর তোকে আমরা ছেড়ে দেবো? তুই কিভাবে ভাবলি এটা?
সবাই রে দিই, সবাই রে দিই, সবাই রে দেই।
হ্যাঁ, সবাই সবারই দেশ।
হুম।
আজকে তো আমি বাড়ে পেয়ে গেছি তোকে, আজকে তোকে আমি বাড়ে পেয়ে গেছি, তুই কি করবি বল এখন? আমারও দিবি এই জন্য? আমারও দিবি?
জামুগা, জামুগা,
হ্যাঁ, কই যাবি,
জামুগা,
কই যাবি বল?
আমার জায়গায়, আমার জায়গায়।
হুম, রুগীর সাথে নিয়ে যাবি না?
হুম।
দাঁড়া, তোর নেওয়া হইতেছি, দাঁড়া, নেওয়া হইতেছি, দাঁড়া।
না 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 না,
কি করবি বল? কখন যাবি, কোন টাইমে যাবি বল? আচ্ছা, তোকে যে জাদু করছে, জাদু কি দিয়ে করেছে বল? বল কি দিয়ে করেছে?
কত কিছু দিয়ে তো করে।
সেটা আমিও জানি, কত কিছু দিয়ে তো করে সেটা আমিও বুঝি, আমিও জানি। কি দিয়ে করছে তুই সেটা বল।
নামের উপর, নামের উপর।
হ্যাঁ, এটা তো একটা সামথিং জিনিস নামের উপর দিয়ে করেছে, এটা সব সব হুজুরা সব কবিরাজরাই করে।
এই বেয়াদব,
দপ, তোর বাপে বেয়াদব। শোন, তোর বাপে বেয়াদব দেখে তুই বেয়াদব হয়েছিস।
তুই তুই
শোন, কি আর কি কি নিয়েছে, আর কি কিনেছে?
মূল উদ্দেশ্য সন্তান জন্ম না দেওয়া।
না, এটা তো বুঝেছি আমি। তোকে জিনকে তোকে চালান দিয়েছে, রুগীর জন্য কি কি নিয়েছে কবিরাজ, মানে কি কি কবিরাজ ব্যবহার করেছে?
কবিরাজ নতুন করে কিছু ব্যবহার করে নাই, কালকে বলিদান করছে।
বলিদান কি দিয়ে বলি দিছে?
বাসুর, বাসুর, ষাঁড় বাছুর, বেয়াদব
হ্যাঁ, কি বাছুর? ও, 7 বছর বেয়াদব। 7 বছর কি বেয়াদব হয় কখনো? 7 বছর কি বেয়াদব হয়?
তুই।
বলো সালাত কমে জানো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তাদের ভাগ, তাদের শরীর থেকে ভাগ, না তোর খবর আছে। বিসমিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম।
এই জামু তো,
মালিকি ইয়াউমিদ্দিন।
এই জামু,
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
জামু কিন্তু,
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
এই জামু কইছি না।
সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।